নূর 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 আমার নবীন নূরে গড়া নূর চেহারা নূরেতে তে ভরপুর নূর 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 আমার নবী নুরে নূর নূর চেহারা নূরেতে ভরপুর সেই নূরের ছিটায় আধার নীল বিদায় সেই নূরের ছিটায় আধার নীল বিদায় আর ছড়িয়ে গেল নূরের আলো দূর বহু দূর নূর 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 আমার নবী নূরে নূর নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর নূর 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 আমার নবী নূরে নূর নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর

চাষের জ্যোতি তাহার কাছে হার মানে তো এত রূপের বাহার ছিল নবী তোমার এত রূপের পাহাড় ছিল নবী তোমার তাই দেখার তরে ভিড় করে তার নূর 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 আমার নবী নূরে নূর নূরে গড়া চেহারা নূরেতে ভরপুর নূর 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 আমার নবী নূরে নূর নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর তারপর অতি সুন্দর ভাষায় স্যার আরো কি বলছে দেখুন নূরের বদনে ঘাম্মো পার চমকায় যেন মতির ম তো সাহাবারা সেই খামের কণা আতর বলে মেখে নিত নূরের বদনে ঘাম চমকায় যেন মতির মতো সাহাবারা সেই খামের কণা আতর বলে মেখে মিষ্টি আম্বার থেকে বেশি আমার বলে মিষ্টি আম্বার থেকে বেশি আমার ওই ছিল নবীর ঘামের সুবাস অতি সুমধুর নূর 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 আমার নবী নূরে নূর নূরে গরানো চেহারা নূরেতে ভরপুর নূর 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 আমার নবী নূর নুরে গড়া নূর চেহারা নূরে তে ভরপুর নূর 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 আমার নবী নূরে নূর নুরে গড়া নূর চেহারা নূরে তে ভরপুর নূরে গড়া নূর চেহারা নূরে তে ভরপুর নূরে গড়া নূর চেহারা নূরে ভরপুর